ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, একটা পরিকল্পিত গ্রাম কতটা চমৎকার হতে পারে। দেখুন এই গ্রামের সকল বাড়ি কিন্তু একই রকম, একই মাপের, একই ডিজাইনের, আর কি চমৎকার পরিকল্পনা অনুযায়ী গ্রামটাকে তৈরি করা হয়েছে। মাঝখান দিয়ে রাস্তা আছে, প্রতিটা বাড়িতে কিন্তু একটা একটা করে উঠোন আছে। বেশ চমৎকার, দেখে মনে হবে শহর না, এটা একটা গ্রাম, দারুণ কিন্তু সরকারি গ্রাম। এরপরে দেখুন এই মানে একটা গ্রাম দেখে, ছোট্ট একটা গ্রাম, আর এই গ্রামের মধ্যে সবকিছু আছে, খেলার মাঠ আছে, তারপরে স্কুল কলেজ সবকিছু আছে, বাড়ি আছে। কি চমৎকার আসলে তাদের বুদ্ধি দেখুন, একদমই নদীর খাল বলা যেতে পারে, খালের মাঝখানে একটা আইল্যান্ডের মতো করেছে, আর এখানে সকল সুযোগ সুবিধা আছে, দারুণ কিন্তু। তারপরে দেখুন অদ্ভুত একটা বাড়ি বা ঘর দেখায় আপনাদেরকে, একদম পাহাড়ের উপরে। কি কারণে আসলে তাকে এখানে থাকতে হবে আপনি চিন্তা করে দেখুন, দরজাও আছে, পাহাড় কেটে উপরে বানিয়েছে এই বাড়িটা। কি চমৎকার আসলে বুদ্ধি মানুষের, চিন্তা করে দেখুন। এত ভালো জায়গা থাকতে এই এত কষ্ট করে এই জায়গাতে থাকার কোনো প্রয়োজন আছে? চিন্তা করে দেখুন। এই যে অদ্ভুত একটা বাড়ি, এরকম আরো অদ্ভুত অদ্ভুত জায়গাগুলো দেখাবো আপনাদেরকে। যেমন এইটা দেখুন, এটা একটা হোটেল বা রিসোর্ট। প্রথমে দেখে মনে হতে পারে ঠিক আছে সবকিছু, বাট এত রিস্ক নিয়ে এই জায়গাতে আসলে এভাবে রেখেছে, করেছে আর কি। এদিকে দেখতে পাচ্ছেন বেড দেখা যাচ্ছে, মানে সৌন্দর্য দেখার জন্য এরকম একটা জায়গাতে রিস্ক নিয়ে এরকম একটা রিসোর্ট বা হোটেল তৈরি করেছে। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু খুব একটা যোগাযোগ ব্যবস্থা ভালো না, তারপরেও কিন্তু রিসোর্টটা করেছে। অদ্ভুত একটা পুলিশ স্টেশন দেখায় আপনাদেরকে। এটা একটা মরুভূমির অঞ্চল, আর মরুভূমির এখানে কিন্তু অনেক বড় বড় পাথরের মানে জায়গাগুলো, টিলাগুলো আছে। এর ভেতরে একটা পুলিশ স্টেশন, এটা চায়নার একটা পুলিশ স্টেশন দেখা যাচ্ছে, ওই যে লেখা আছে পুলিশ উল্টো করে। কি অদ্ভুত চিন্তা ভাবনা মানুষের। তারপরে দেখতে পাচ্ছেন অদ্ভুত একটা পাহাড় দেখায় আপনাদেরকে। দেখুন এই পাহাড়টা অন্যান্য পাহাড়ের চাইতে একদমই আলাদা। এখানে আবার টুরিস্টদের জন্য দেখার জন্য সুন্দর একটা রাস্তা করে দেওয়া হয়েছে। পাহাড়গুলোর পাথরগুলো দেখুন কি চমৎকার ভাবে মনে হচ্ছে মানে কেউ একজন সাজিয়ে সাজিয়ে আসলে পাথরগুলো রেখেছে, বাট সৃষ্টিকর্তার মাধ্যমে আসলে এত সুন্দর একটা পাহাড় তৈরি হয়েছে, যেটার পাথরগুলো দেখুন লম্বা লম্বা। তারপর দেখুন এই লোকটা দেখুন, যেখানে নেই কোনো সুযোগ সুবিধা, কোনো কিছুই নেই, এখানে এসে সে বসবাস স্থাপন করেছে, বাড়ি করেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানির কোনো উৎস নেই, নেই কোনো বিদ্যুৎ ব্যবস্থা, তারপরেও ওই লোকটা কিন্তু এখানে বাড়ি করেছে, বসত ভিটা। কি একটা আজব জায়গা, চিন্তা করে দেখুন আপনাকে যদি থাকতে দেওয়া হয় থাকতে পারবেন কিনা। এরপরে দেখুন একটা পাথরের বাগান দেখায় আপনাদেরকে, স্টোন গার্ডেন বলা হয়, এটা চায়নাতে অবস্থিত। দেখুন পাথরগুলো কিন্তু অস্বাভাবিক আর অদ্ভুত রকমের, দেখুন মানে স্ট্রাকচার গুলো বেশ চমৎকার। সৃষ্টিকর্তার কতই না চমৎকার চমৎকার সৃষ্টি আছে যেগুলো আমাদের এখনো দেখা হয়নি। তবে এই জায়গার ভেতরে কিন্তু থাকার কোনো ব্যবস্থা নাই, জাস্ট টুরিস্টরা আসে, ঘুরে বেরিয়ে আবার এখান থেকে চলে যায়। অদ্ভুত কিছু দেখায় আপনাদেরকে। দেখুন এটা একটা পাহাড়, পাহাড়ের মাঝ বরাবর উঁচুতে বিশটি কফিন রাখা আছে। কে বা কারা কি উদ্দেশ্যে রেখেছে সেটা একদমই অজানা। দর্শক, পৃথিবীতে এমন কিছু সৃষ্টিকর্তা সৃষ্টি করে রেখেছে যে সৌন্দর্যগুলো আমাদের এখনো দেখা হয়নি। আমি সবসময় চেষ্টা করি তেমনই অজানা সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। এইরকম ভিডিও প্রতিদিন।